মোহাম্মদকে বেঁচে রাখা যাবে না, মোহাম্মদকে দুনিয়া থেকে তুলে দেওয়া লাগবে, মোহাম্মদকে উৎখাত করা লাগবে। যদি তা না হয় তাহলে আমার ভবিষ্যৎ অন্ধকার। মক্কার সবচাইতে বড় লিডার ছিল আবু লাহাব। তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল রে মুসলমানেরা, ভালো করে শুনে নাও। এক নাম্বার ছিল আইনমন্ত্রী, দুই নাম্বার ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, তিন নাম্বার ছিল খাদ্যমন্ত্রী। একজন ব্যক্তির হাতে যদি তিনটা বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্ব থাকে তাহলে আপনারাই বুঝলেন, বাংলার যদি জনগণ একজন যদি তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব যদি থেকে থাকতো তাহলে গোটা দেশের মানুষকে সে মানুষই মনে করতো না। কথা বলেন না কেন, ঠিক না বা ঠিক? কচু কাটা করবে, আরে আমি আইন মন্ত্রী, আমি আবার স্বরাষ্ট্রমন্ত্রী, আমি পাকড়া করবো, আমি আইন করবো, আমি ফাঁসির কাস্টে ঝুলাবো, আরে আমি খাদ্যমন্ত্রী, না খিলে মারবো। কথা কন না কেন? মুসলমান বন্ধুগণ, আবু লাহাবের কাছে ছিল তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব, মনে থাকবে তো? এক নাম্বার হচ্ছে আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আর খাদ্যমন্ত্রী। মক্কার সবচাইতে বড় লিডার ছিল। মনে মনে চিন্তা ভাবনা করলো এবং ওই মজমার ভিতরে প্রকাশ করে দিচ্ছে, বলতে চাই তোমরা শুনে নাও, এই ব্যক্তিরা তোমরা শুনে নাও, আমার দলের লোকেরা তোমরা শুনে নাও, আমি তো নিয়ত করেছি, আমার 7 লক্ষ টাকা জমা করা আছে। টাকা কতটি জমা করা আছে মুসলমান ভাইয়েরা জোরে বলেন। আপনারা কথা শুনেন না, জিকির করেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভাইরা এদিকে কান লাগান, এইদিকে কান লাগান, কারণ যতক্ষণ পর্যন্ত আপনারা নিচে বসে আছেন আমি উপরে আছি, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে টিচার মনে করবেন। আপনারা সকলেই ছাত্র, আমার চাইতে উচ্চ শিক্ষায় শিক্ষিত থাকতে পারো, এইটা আমি অহংকার করে বলি নাই, গর্ব করে বলি নাই। যতক্ষণ পর্যন্ত এই মন মানসিকতা নিয়ে না বসবেন এতক্ষণ পর্যন্ত কোরআনের কথাগুলো আপনার ভিতরে যাইবে না। আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে টিচার মনে না করেছেন, শিক্ষক মনে না করেছেন, এতক্ষণ আপনার কর্ণকুহরের ভিতরে কথাগুলো ভালো করে পুষবে না। এ মুসলমান বন্ধগণ, আবু লাহাবের টাকা ছিল 7 লক্ষ জমানো টাকা। কতগুলো ছিল জোরে বলেন? 7 লক্ষ টাকা জমানো ছিল। এইটা আমি পরে জিজ্ঞাসা করব, যদি না পারেন আমি মনে মনে ভয় প্রকাশ্যে বলে দেবো আপনারা waz শোনেন নাই। মুসলমান বন্ধুগণ, এই 7 লক্ষ টাকার অহংকার দেখা বলতেছিল ওই সাফা পর্বতের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, দেখো মোহাম্মদ, আমি তোমারে হত্যা করব, আমার 7 লক্ষ টাকা সব টাকা যদি তোমার পিছনে ব্যয় করা লাগে, তোমার হত্যার পিছনে ব্যয় করা লাগে, তাও আমি রাজি আছি, তোমার পৃথিবীতে জীবিত রাখবো না। মুসলমান বন্ধগণ, আল্লাহর পায়গম্বরকে যখন এই কথাগুলা শাসাইতেছিল, পায়গম্বরের পার্শ্ব আর একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তি চট্ট করে দাঁড়ায় বলতেছে, আবু লাহাব, তোমার তো 7 লক্ষ টাকা আছে, আমারও লক্ষ লক্ষ টাকা আছে, তোমার তো 7 লক্ষ, আমার কত টাকা আছে, আমার কতগুলো বাগান আছে, সবগুলো যদি বিক্রি করা লাগে সব আমি বিক্রি করে দিব, এরপর আমার বন্ধু মোহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলতে দিব না। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? ওই ব্যক্তিটা অন্য কেউ ছিল না, এ মুসলমান বন্ধুগণ, সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান বন্ধুগণ, আবু লাহাবের পাশে আর একজন মহিলা দাঁড়া ছিল। মহিলাটা বলতেছে, স্বামী চিন্তা করিও না, তোমার কাছে 7 লক্ষ টাকা আছে, এই 7 লক্ষ টাকা দিয়া যদি হত্যা করা না হয়, ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, আমার কণ্ঠের ভিতরে 3 লক্ষ টাকা স্বর্ণের একটা হার আছে, এইটা যোগ দিয়া বিক্রি করে মোহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলাইয়াই ছাড়বো। সম্মানিত বন্ধগণ, এই কথাটা যখন বলছে, পাশে আর একজন মহিলা ছিল, উনি ছিলেন সম্মানিত বন্ধগণ, ডাক দেয়া বলতেছে, ও বিহান সাহেব, চ্যাটাং করিয়েন না, তোমার তো 3 লক্ষ টাকার হার আছে, আমার কত টাকা আছে, টাকা গোনার জন্য আমার কর্মচারী আছে, কত উট আছে উট গোনার জন্য কর্মচারী আছে, কত ব্যবসা আছে ব্যবসা করার জন্য লোক লস্কর কত সেট করা আছে, ওই লোক দেখাশোনার জন্য আরো কত লোক সেট করা আছে, আমি নিজেও জানি না, আমি নিজেও বলতে পারবো না। আমার কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা, সব টাকাগুলো যদি খরচ করা লাগে আমি খরচ করে দিব, তারপরেও আমার স্বামী মোহাম্মদকে ফাঁসির কাস্টে ঝুলতে দিব না। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, এগেনিস্টে একজন না একজন দাঁড়ায় যাবে, কথা বলেন না কেন, ঠিক না ঠিক? আপনি যতই হত্যা করার চেষ্টা করুন না কেন, হায়াতের মালিক হলো একমাত্র আল্লাহ, কথা বলেন না কেন? মৌতের মালিককে দুনিয়ার সব মানুষগুলো লাইগা যদি চেষ্টা করে, কেউ কাউকে হত্যা করতে পারবে না, কেউ কাউকে মারতে পারবে না। আল্লাহ যদি আপনার রিজিক দুনিয়ার জমিনে বিন্দু পরিমাণে রেখে থাকে, ওই রিজিক থাকাকালীন আপনারে হত্যা করার ক্ষমতা কারো? দুনিয়ার সব মানুষ লাইগা যদি আপনারে বাঁচানোর চেষ্টা করে, রিজিক যদি আপনার না থাকে, আল্লাহ আপনারে দুনিয়ায় রাখবে না, দুনিয়া থেকে নিয়ে যাবে। অতএব বাঁচা মরার মালিক একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। কথা বলেন ঠিক না বা ঠিক? বলেন ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না।
হায়াত মউত তোমার হাতে, যখন খুশি ডাকো তারে। কথা বলেন ঠিক না বেঠিক? হায়াত মউত তোমার হাতে, যখন খুশি ডাকো তারে, সেখান থেকে সরার উপায় নাই রে জীবনের মালিক, তুমি ছাড়া বাঁচার উপায় নাই। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। কুরআন দিলা জীবন গড়তে, হাদিস দিলা মেনে চলতে। কথা বলেন ঠিক না বা ঠিক? কুরআন দিলা জীবন গড়তে, হাদিস দিলা মেনে চলতে। কুরআন হাদিস ছাড়া কারো জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। ও রে পরাণের মালিক, তুমি ছাড়া পরাণ বাঁচে না। ও রে হায়াতে।